নতুন একটা দিন, নতুন একটা সকাল আজকে আবার শুরু হতে চলেছে।
জানি
না সারাটা দিন কেমন কাটবে
তোমাদেরকে সাথে নিয়েই সকালবেলার কাজকর্ম কিন্তু শুরু করলাম।
সারাটা দিন আমি কি কি করি সবটাই তোমাদের সঙ্গে এই ব্লগের মাধ্যমে শেয়ার করব।
তাই জন্য অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর ভিডিও দেখার শুরুতেই সবাই একটা করে লাইক করে দেবে প্লিজ, আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো আমাকে সেটা কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে আমি বুঝতে পারবো আমার প্রিয় পরিবার কেমন আছে।
আর
আমরা কিন্তু খুব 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 ভালো আছি। ঘুম থেকে উঠেই সবার প্রথমে চলে যাই বাথরুমে, ফ্রেশ হয়ে ব্রাশ করে এসে তারপরে যাই রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে চা করে নিয়ে তারপরে ঘরে এসে আমি আর আমার বর দুজন মিলে চা খেয়ে নিই। তারপরে আমি চলে আসি আমার বিছানা গোছাতে। তারপরেই কিন্তু আমি চলে এসেছি আমার বিছানা গোছাতে। আজকে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। ওই চাদরটা পেতেছিলাম বেশ কয়েকদিন হয়ে গেছে, তাই জন্য ভাবলাম এই কাঁচা চাদরটা আজকে পেতে দিই বিছানায়, তাহলে ভালো লাগবে। আর এই চাদরটার সাথে জানো তো বন্ধুরা আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ এই চাদরটা হচ্ছে আমার সংসার জীবনের প্রথম বিছানার চাদর। আমরা যেদিন খাট কিনতে গেছিলাম আমি আর আমার বর, তো খাট কিনতে গিয়ে বাড়ি আসার সময় আমরা ভাবলাম তাহলে তো খাটে বিছানার জন্য একটা বিছানার চাদর কিনতে হবে, তাই জন্য আমরা বিছানার চাদরটা সেই দিনকে আসার সময় কিনে এনেছিলাম। তো এটাই হচ্ছে সেই বিছানার চাদর। তো এই বিছানার চাদরটা যতবারই বিছানায় পাতি ততবারই সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। সত্যি কি দিন চলে গেছে বলো তো আমাদের দুজনের উপর দিয়ে। আমরা ভাবিনি কখনো, মানে আমি তো কখনো ভাবিনি যে আমার জীবনে এমন একটা দিন আমি ফেস করব, আমি যে এটা করতে পারবো এটা কখনো স্বপ্নেও কল্পনা করতে পারিনি। তো যাই হোক, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, যেটা হয়ে গেছে সেটা ভেবে নিয়ে আর কোনো লাভ নেই। তো যাই হোক, দেখো আমি কিন্তু বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে।
আর
তারপরে আমি এখন সব ঘরবাড়িগুলো এখন ঝাড় দিয়ে নেব। এই ঘরটা একটু এলোমেলো রয়েছে দেখতে পাচ্ছ, কারণ এই ঘরে সকালবেলা বসে আমরা চাটা সব খেয়েছি, তাই জন্য এই ঘরে বিছানাটা একটু টান টান করে নিলাম। আর কিছু জামা কাপড় সেগুলোও এখন ভাঁজ করে নিচ্ছি। তারপরে এই ঘরটা ভালো করে ঝাড় দিয়ে তারপরে আমি আমার অন্যান্য কাজে যাব। তো এই ঘরে পর্দাগুলো দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত কিন্তু লাগানো হয়নি। তো আর আমার বর বাড়ি নেই, ও গেছে এক বাজারে কি একটা দরকারে গেছে, তো সেই জন্যই আমি ঘর বাড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো এই ঘরটা কিন্তু এখনও এলোমেলো রয়েছে, মানে শুধু বিছানাটাই পাতা হয়েছে কিন্তু বাকি জিনিসপত্রগুলো এখনও ঠিকঠাক করা হয়নি। জলের ড্রামগুলো এগুলো সব এই ঘরের থেকে সরাতে হবে, পর্দা টাঙাতে হবে, এই ঘরেও কিন্তু এখনও অনেক কাজ বাকি রয়েছে। তো সব হবে একটু একটু করে আস্তে আস্তে, অত মানে তাড়া নেই, চাপ নেই আর কি। তো তারপরে আমি চলে আসলাম বাথরুমে, কিছু জামা কাপড় ভেজাবো আজকে, মানে কাচবো, কারণ আমার প্রচুর জামা কাপড় জমে গেছে জানো তো, বিশেষ করে আমার নতুন শাড়ি, বাড়ি পরা শাড়ি, জামা কাপড়, মানে বাইরে বাইরে ঘুরতে গেছিলাম না কিছুদিন, তো সেই সব জামা কাপড় না অনেক অনেক জমে গেছে, তো সেগুলো সব কাচবো ভাবছি। রোজ তো মানে একবারে অতটা কাচতে পারবো না, কষ্ট হয়ে যাবে, তাই জন্য ভাবলাম অল্প অল্প করে তাই কাচবো। তো দেখো এই যে এই সুতির শাড়িগুলো, এই সুতির শাড়িগুলো মানে কবে নোংরা হয়ে গেছে, কাচাই হচ্ছে না, তো সেই জন্য ভাবলাম আজকে সমস্ত যেসব নোংরা সুতির ছাপা শাড়ি আছে সেগুলো সব আজকে ভিজিয়ে দিই, তারপরে এটা স্নান করার সময় না হয় কেচে নেব। তো সেই জন্যই আমি দেখো এখন ভিজিয়ে দিচ্ছি। আর তোমাদের সঙ্গে এবেলাটা আর কিছু শেয়ার করলাম না, কারণ ওবেলা একটু ঘুরতে যাব। এবেলা যদি বেশি কিছু শেয়ার করি তাহলে কিন্তু ওবেলা ঘুরতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই জন্য আমি এখনই একটু পরেই ঘর বাড়ি গুছিয়ে ঘরটা মুছে স্নান করে নিয়েছিলাম, তারপরে ওবেলা তোমাদের সঙ্গে আবার দেখা করছি। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো আমি আর আমার বর দুজনেই কিন্তু একদম রেডি হয়ে গিয়েছি। বাইরে জানো তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে হালকা হালকা, তার মধ্যেও রেডি হয়ে নিলাম। আমি আর আমার বর মশাই একটু ঘুরতে যাব, তাই জন্য তো দেখো একবার শর্ট বানাচ্ছিলাম, একবার লং মানে ব্লগ ভিডিও বানাচ্ছিলাম, এইসব তালবাহানা করছিলাম। তো যাই হোক, আর তারপরে বেরিয়ে পড়লাম বাইরে। আমরা ভাবলাম একটু সিনেমা হলে ঘুরে আসি। আমরা কিন্তু মানে সে আর কি বলবো, এই যে সিনেমা হলে ঢুকছি এখন, মানে কি মাথায় ভূত চাপলো, কোনোদিন কিন্তু সিনেমা দেখতে যায় না, হঠাৎ করে মানে ইচ্ছা হলো আর কি, সেই জন্যই বেরিয়ে পড়লাম। কিন্তু যাই হোক সিনেমা হলে বেশিক্ষণ ছিলাম না। এখানে এসে দেখো এই দিদিটার সঙ্গে দেখা হয়ে গেছিলো, তাই দিদিটা বলছিলো একটু ফটো তুলে নিই তোমার সাথে, তাই জন্য দিদিটার সাথে একটু ফটো তুলে নিলাম। আর তারপরে আমরা সিনেমা দেখতে এখন ঢুকে যাব আর কি। হয়তো তোমাদের শুনে একটু অড লাগতে পারে যে সিনেমা এখন কেউ সিনেমা দেখতে আসে নাকি। আসলে জানি, আসলে আমরাও সিনেমা দেখতে যাই না, তেমন একটা যাইনি, বিয়ের পরে তো যাইনি, আর কোন যুগ আগে গেছি তাও মনে পড়ে না। সিনেমা দেখতে লাস্ট যে কবে গেছিলাম সেটা তো মনেই নেই। তাও একটু ইচ্ছা হলো বড় বউ মিলে যাই, একটু বাইরে ঘুরতে যাই, কোথায় ঘুরবো বৃষ্টির মধ্যে, তাই ভাবলাম সিনেমা দেখতে যাই। কিন্তু এসে দেখি কেউ নেই, পুরো ফাঁকা। আমাদের জানো তো একদিন ওই যে কোথায় আছে না বারাসাত আইনক্সে, ওখানে যাওয়ার খুব ইচ্ছা আছে, ওইখানে একদিন যাব, দেখা যাক কবে যাই। তো যাই হোক এখানে এক জায়গায় বসবো। এই দেখো ফ্যান ঘুরছে, এখানে বেশিক্ষণ বসিনি জানো তো, কিছুক্ষণ পরে বেরিয়ে গেছিলাম, কারণ বোরিং লাগছিলো, খুব ভালো লাগছিল না। আর তার মধ্যে হচ্ছিলো একটা ভূতের সিনেমা, আর এমনি একটা গা ছমছমে পরিবেশ, কেউ নেই, একটু পরে লাইট অফ হয়ে যাবে। মানে আমি বললাম চলো আমার ভাল লাগছে না, বাইরে যাই, বাইরে গিয়ে ঘোরাঘুরি করি। তো যাই হোক এই দেখো এখনও তো সিনেমা শুরু হয়নি, চুপচাপ বসে আছি, এখনও লাইট টাইট সব জ্বলছে। তারপরে কিছু সময় পরেই বেরিয়ে চলে এসেছিলাম। বেরিয়ে এসে একটা ঘড়ির দোকানে ঢুকেছি। এখন আমাদের বাড়িতে ঘড়ি নেই, খুব সমস্যা হচ্ছে, তোমাদের আগের দিনই বলেছিলাম। তো দেখো ছোটোর মধ্যেই নিচ্ছি, বেশি দামি নিচ্ছি না, কম দামের মধ্যেই নিচ্ছি। ওটা জাস্ট সময় দেখার জন্যই তো, বেশি দামি নিয়ে লাভ নেই। তো দুটোর মধ্যে কোনটা পছন্দ করব বুঝতেই পারছিলাম না কিছুতেই। তারপরে কাকু বললো ওই যে ব্লু, ওইটাই বেশি ভালো হবে। আর আমারও নিজেরও ব্লুটা একটু বেশিই পছন্দ হচ্ছিলো, সাদার মধ্যে দেখো ব্লুটা কিন্তু বেশি ফুটছে, গোল্ডেনটাও আবার ভালো লাগছিলো, কিন্তু বললো গোল্ডেনটার থেকে ব্লুটা ভালো হবে, তাই ব্লুটা নিয়েছি। তারপরে এখন বাজারে ঘুরছি, ঘুরতে ঘুরতে এই যে আনারস দেখে আমার লোভ লেগে গেছে, যে আনারস কিন্তু আমি তো খুব ভালোবাসি। আর আনারসের সিজন নাকি এটা বলো তো, মানে এত আনারস বিক্রি হচ্ছে ফলের দোকানে, তাই এখান থেকে আমি আর আমার বর একটা আনারস কিনে নিলাম। আর তারপরে চলে আসলাম এই যে এই দোকানটা, এখান থেকে কিছু ক্লিপ, কিছু মানে আমার যেসব জিনিসপত্র টুকটাক এখান থেকে এগুলোই নিচ্ছিলাম।
কিছু জিনিস পেয়েছি, আবার কিছু জিনিস পাইনি। এই তো দুজন মিলে, বর আর বউ মিলে সন্ধ্যাবেলা টুকটুক টুকটুক করে ঘুরতে বেরিয়েছি, এই একটু সময় কাটানো, কারণ আজকে আমার বর বাড়িতে আছে, ও তো সব দিন বাড়িতে থাকে না, ও বাইরে বাইরে কাজেই থাকে। আর এখানে এসেছিলাম একটা জিনিস কিনতে, তোমাদের বাড়ি গিয়ে দেখাবো, আর কিসের জন্য কি কি কিনেছি সেটাও বাড়ি গিয়ে বলবো।
হ্যালো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। ঘুরে এদিক ওদিকে টুকটাক একটু ঘুরলাম। বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, খুবই সুন্দর। তো বৃষ্টি ঝলমলে ওয়েদারে, বৃষ্টি ঝরঝরে ওয়েদারে বাইরে গেলাম, একটু ঘুরলাম, তারপর বাড়ি চলে আসলাম। কিছু জিনিসপত্র, এই দেখো এতগুলো জিনিস নিয়ে এসেছি, তোমাদেরকে এবার দেখাবো কি কি জিনিস এনেছি, ঠিক আছে? তো সবার ফার্স্টেই দেখাই, এটা মনে হয় আনারসের সিজন, তাই না?
হ্যাঁ।
আনারস ঢেলে, মানে ফলের দোকানে শুধু আনারস, শুধু আনারস, অন্য কোনো ফল নেই। তো এই যে একটা বড় দেখে আনারস নিয়েছি, তো এটা আমার বর কাটবে, ইউটিউব দেখে দেখে আমরা কাটতে পারি না দুজনেই কেউ। তো যাই হোক, এটা আমি মুম্বাইতে যখন খেয়েছিলাম কি সুন্দর ফুলের মতো করে কেটে দিয়েছিল। মুম্বাইতে ফল হচ্ছে সস্তা, মুম্বাইতে যেখানে যাবে সেখানেই ফল। তো যাই হোক, এই যে এই আনারসটা কি সুন্দর গন্ধ, গন্ধ শুকে পেট ভরে যাচ্ছে। নিচে রেখে দিই। এবার কি দেখাবো? ও এই যে হচ্ছে সিমুই, 2 প্যাকেট সিমুই করব, তাই জন্য একটু অন্যরকমভাবে করব সিমুইটা, তাই জন্য নিয়েছি। দেখি কালকে সকালেই বানাবো হয়তো, রেখে দিলাম। আর এর মধ্যে আছে, ওইটা পরে দেখাচ্ছি, এটা দেখাই আগে। এই দেখো, একটা নিয়েছি ছাতা, পিঙ্ক কালারের, এই দেখো, ঠিক আছে? এই হচ্ছে ছাতা। আমাদের ছাতা ছিল না, ওই জন্য ছাতাটা কিনলাম। ছাতাটা ভিজে আছে, ওই ঘরে মেলে দিতে হবে, থাক। এবার দেখাই কি, এইটা, এটা হচ্ছে ঘড়ি। আমাদের বাড়িতে ঘড়ি নেই, তো এই জন্য আমাদের খুব সমস্যা হচ্ছে ঘড়ি দেখতে, বারবার শুধু ফোন দেখতে হচ্ছে। আর সবসময় কাজ করতে করতে ধরো কেন কাজ করছি বা তাড়াহুড়ো করে করছি, এবার ঘড়ির দিকে তাকালাম, একবার টাইমটা দেখে নিলাম, তখন তো হাতে ধরো কাজ থাকলো, মোবাইল তো দেখা সম্ভব হয় না, তাই জন্য একটা ছোট্ট দেখে একটা ঘড়ি নিয়েছি। কটা বাজে? 9টা। তোমরা দেখে নাও, 9টা বাজে, ঠিক আছে? তো ঘড়িটা কোথায় টাঙাবে দেখা যাক, এখন পরে টাঙানো হবে। কেমন হয়েছে জানিও ঘড়িটা। হ্যাঁ, ঘড়িটা কিন্তু খুবই দরকারি একটা জিনিস, রেখে দিই। আর এর মধ্যে আছে এই দেখো পপকর্ন। আমরা আজকে রাত্রিবেলা ঠিক করেছি সিনেমা দেখবো টিভিতে। সিনেমা হলে গেছিলাম, কিন্তু সিনেমা হলের গল্প পরে বলছি তোমাদের। যাই হোক, সিনেমা বাড়িতে
না, সিনেমা হলের রিভিউ আমি দেবো।
ও দেবে রিভিউ, ওই জন্য আমি আর কিছু বললাম না এখন। তো যাই হোক, সে আমরা এখন টিভি দেখবো, তার জন্য রাত্রিবেলা ভূতের সিনেমা দেখবো আজকে, তাই জন্য এই যে পপকর্ন।
লা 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 লা।
<laughs> আর এর মধ্যে আছে একটা অন্য জিনিস, তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখা, এই দেখো চকলেট, এটা এগুলো আমার জন্য। আর এই যে আমি দেখাই এটা কি, তোমরা তো বুঝতেই পারছো দেখে, জানি না বুঝতে পারছো কি না, আমি দেখাচ্ছি তোমাদের। এই চকলেট তো চারখানা নিয়েছিলাম, আর কই?
একটা আমি খেয়ে ফেলছি।
ও তাই বলি, চারটে নিয়েছিলাম তো।
হুম হুম।
যাই হোক, এই তিনটা আমার। এবার দেখাই কোথা দিয়ে খুলবো। ও এই যে,
এখনই খুলবা? পরে খুলি।
হ্যাঁ দেখ, কেন বন্ধুদের দেখাবো না আমার চ্যানেলে? এই ভিডিওটা তো তোমার চ্যানেলে পোস্ট হবে, কিন্তু আমার চ্যানেলে একবার দেখিয়ে দিই।
কি জন্য নিয়েছো বলো সেটা?
বলছি দাঁড়াও, এই দেখো কেকটা দেখাও আগে। তো এর মধ্যে আছে একটা সুন্দর কেক, এই দেখো, দেখে নাও। বার করছি না আমি আর এটা, কারণ এটা পরে খুলবো তো, তার জন্য এটা এখন খুলছি না। তো যাই হোক, এইটা কেকটা কেন নিয়েছি এবার তোমাদের বলি। কেকটা নেওয়া হয়েছে আমার চ্যানেলে তো 50K হয়ে গেছে কিছুদিন আগেই, এক মাস আগেই, এক মাস না, এক মাস না, তার কিছুদিন আগেই 50K হয়েছে। তো তখন সেলিব্রেশন করা হয়নি, কারণ অনেকটা ঝামেলার মধ্যে ছিলাম আমরা, তার জন্য সেলিব্রেশন আমরা করবো করবো করেও আর করতে পারিনি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার 50K যখন হবে তখন আমি সেলিব্রেশন করব, কিন্তু সেটা আর করা হয়নি কোনো কারণের জন্য। সব অশান্তি তোমরা জানোই কী কারণ। তো ভাবলাম এখন তো 60,000 হতে যাচ্ছে, তাই ভাবলাম একেবারে আমার যখন 100K হবে তখন আমি সেলিব্রেশন করব। কিন্তু অনুপমের চ্যানেলে নতুন চ্যানেল 2000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। 1000-এ আমরা ভেবেছিলাম করব, যাই হোক তখন আর হয়নি, এখন 2000 পূর্ণ হয়ে গেছে তোমাদের ভালোবাসায়। তাই জন্য ওর চ্যানেলে এইটা আমরা সেলিব্রেশন করব, তাই জন্যই এই কেকটা নেওয়া হয়েছে। যাই হোক, তোমরা ওর চ্যানেলে সবাই ভালোবাসা দিও, সাপোর্ট করো। ও নিত্য নতুন, ওর অনেক ইচ্ছা আছে নিত্য নতুন ভিডিও দেবে, সবটা তোমরা ওর চ্যানেলে দেখতে পাবো।
এখন এখন এই মুহূর্তে পসিবল হয়ে উঠছে না, কিন্তু আমি খুব তাড়াতাড়ি মানে রেগুলার ভিডিও দেবো।
হ্যাঁ দেবে, তোমরা ওর চ্যানেলে নজর রেখো, আস্তে আস্তে পাবে। তো ওর চ্যানেলে হয়তো এখন ডেলি ভ্লগ পোস্ট হচ্ছে, ডেলি ভ্লগগুলো যদি দেখতে চাও ওর চ্যানেলে যেতে পারো। আর ইলেকট্রনিক্সের জিনিসও যদি চাও ওর চ্যানেলে যেতে পারো। তো চ্যানেলের নাম হচ্ছে মারিয়া অনুপম, শুধু এটা দিয়ে সার্চ করবে মারিয়া অনুপম, তাহলে ওর চ্যানেলটা চলে আসবে। আর তার জন্য এই দেখো, এই যে একটা ফোম নেওয়া হয়েছে, এই যে একটা ঝিকিমিকি বাতি, আর এই যে 2000 আমরা খুঁজছিলাম 2K, কিন্তু 2K পাইনি, তাই জন্য এই যে 2000 লেখাটাই নিলাম।
উল্টা হো গয়া।
উঠে গেছে,
হুম।
ও নাকি আমার এখান থেকে তো ঠিকই লাগছে। এবার ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো
2000।
ঠিক আছে। এই যে 2000 সেলিব্রেশন করবো, তাই 2000।
হুম হুম,
আর এগুলো এবার সাইডে রাখি, এগুলো এবার সাইডে রাখি। এবার তোমাদের দেখাই এইগুলো। আর অনেক জিনিস পছন্দ হয়েছিল, যাই হোক নিইনি, অনেক টাকার বাজার করে ফেলেছি আজকে, সবই দরকারের জিনিস, অকাজের কিছু নিইনি। এই যে এটা ক্লিপ, এই ক্লিপ নিয়েছি দুটো, আর এটা নিয়েছি একটা।
সব পেয়ে যাবো।
তো এই দেখো, এই যে দুটো ক্লিপ, আর এই যে একটা হলুদ ক্লিপ দেখতে পাচ্ছ, ঠিক আছে?
হুম হুম, দেখতে পেয়েছে।
আর এর মধ্যে কি আছে দেখি। ও, এর মধ্যে একটা চেন রয়েছে, যাই হোক দেখাচ্ছি না। আর এর মধ্যে রয়েছে এক জোড়া চুড়ি, এমনি এই চুড়িগুলো খুলে ফেলবো, আর এই চুড়িগুলো পরবো, সরু চুড়ি দুটো পরবো আর বাকি দুটো তুলে রাখবো। আর এর মধ্যে রয়েছে এই যে দুটো নেল পালিশ, কালারগুলো কেমন হয়েছে জানিও। তো যাই হোক, এই হচ্ছে কেনাকাটা, কেমন লাগলো জানিও অবশ্যই। আর এই সেলিব্রেশনের ভিডিওটা ওর চ্যানেলে পোস্ট হবে, তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই কিন্তু ওর চ্যানেলে ভিজিট করতে হবে। চলো পরে আসছি আবার।